কোনো কিছুতেই আর ঠান্ডা কমাতে পারছি না। লাস্টে এই বাসক সিরাপটা বানিয়ে নিয়েছি, নাহলে ভ্লগও করতে পারছি না আর ভিডিওতে ভয়েস কভারও দিতে পারছি না। সমস্যা অনেক হচ্ছে, মানে 2-3 সেকেন্ড কথা বলার পরে কাশি হচ্ছে। তো এই লাল বাসক কে কে চেনো? এই বাসক গাছটা আমার ছেলে যখন ছোটো ছিল তখনই এনে বাড়িতে পোতা হয়েছিল, কারণ ওর খুব ঠান্ডার সমস্যা ছিল। তো গাছটা যখন অতিরিক্ত বড় হয় তখন কেটে ফেলি, ছোট্ট থাকলে গাছটা মানে ভালো থাকে। আর এই গাছ খুব একটা লম্বা হয় না। আর এই কাশি হলে এই মানে বাসক পাতাটা, বাসক পাতা আর একটা আছে তিতা, কিন্তু এই পাতাটা তিতা না, এটা লাল বাসক বলে। এটা গুঞ্জন ছোটোবেলায় যে আন্টির কাছে পড়তো, সেই আন্টির মা কোথাও থেকে গুঞ্জনকে এনে দিয়েছিলো, কারণ ওর ঠান্ডা লেগে গলার সমস্যা হয়ে গেছিলো। তো এখন আমরা বাড়ির বড়রা সবাই ব্যবহার করি এবং আশেপাশে অনেকেই ব্যবহার করে। আর একটু বড় হয়ে গেলে ডাল কেটে সবাই নিয়ে গিয়ে বাড়িতে পোতে। তো এবারে আমি বাসক পাতাটা সিরাপ তৈরি করব। এর ভিতরে তাল মিশ্রি, গোলমরিচ আর তেজপাতা। এর ভিতরে একদমই আদা দেওয়া চলবে না, আদা দিলে কাশি বসে যায়, ঠান্ডা লাগাটাও বসে যায়। এবার এটাকে আমি মানে 1 কাপ জল দিয়েছিলাম, ওটাকে আমি হাফ কাপ করে নেবো ফুটিয়ে। একদম কাশির সিরাপ যেরকম বোতলে লাল রঙের হয় না, সেরকম। কথার ভয়েস খুব আস্তে বলছি, জোরে কথা বলতে গেলেই কাশি হবে। তো হচ্ছে এই কারণে হচ্ছে জলটা ফুটিয়ে আমি হাফ কাপ করে নেবো, একদমই মানে কাপের মাঝ বরাবর থাকবে। এটা খেতে একদমই তিতো লাগে না, খেতে ভালো লাগে, যেহেতু গোলমরিচ তেজপাতার একটা স্মেল থাকে। তো এটা ছিল, এটা খেয়ে আমি গলাটাকে সারতে হবে, নাহলে ওষুধ খেয়ে একদমই কমছে না। অনেকগুলো ওষুধ খাওয়া হয়ে গেল, সেই টনসিল ব্যথা থেকে শুরু করে এই কাশিই কমছে না। তো সবাইকে শেষে বলি গুড ইভিনিং, সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আর হচ্ছে।